মানে আমাদের জীবনের শুরু আজ থেকে নতুন ভাবে। মেয়ে স্কুল ভর্তি হবে, তার সাথেই আমরাও নতুন জীবনে পা দিচ্ছি।
বাবা
যাই হোক, তো মেয়ের সাথে সাথে মাও আজ থেকে স্কুলে ভর্তি হলো। তো যাও, মা মেয়ে দুজনে মিলে আজ থেকে স্কুলে যাও। টাটা। গুড মর্নিং সোনা পাখি মাম্মাম। মুখটা এমন করছো কেন তুমি? তো ফ্রেন্ডস, তোমাদেরকে আমাদের জীবনের সবকিছু আমি শেয়ার করি, তো আজকে এটা তোমাদেরকে শেয়ার করছি। আমাদের মাম্মাম সানার জীবনের আজকে প্রথম দিন স্কুলের। গত দুদিন আগে স্কুলে ওকে ভর্তি করানো হয়েছে, তো আজ থেকেও স্কুল যাবে। মানে আমাদের জীবনের এটা আমাদের জীবনের নতুনভাবে শুরু বলা যেতে পারে আর কি। মানে আমাদের জীবনের শুরু আজ থেকে নতুনভাবে। মেয়ে স্কুল ভর্তি হবে, তার সাথেই আমরাও নতুন জীবনে পা দিচ্ছি।
বাবা
মাম্মাম, তুমি হ্যাপি তো স্কুলের ড্রেসটা পরে?
হ্যাঁ বাবা, আমার মতাপুর অনেক ভালো লেগেছে।
আচ্ছা, ড্রেসটা খুব ভালো লেগেছে মা?
হ্যাঁ বাবা, আমার নতুন ড্রেস।
নতুন ড্রেস, তোমার নতুন ড্রেস, নতুন টিফিন বক্স, তারপরে তোমার নতুন ব্যাগ, সবগুলো।
নতুন জলের বোতল সব।
হ্যাঁ, তো এটা হচ্ছে তোমার নতুন স্কুলের ব্যাগ। হ্যাঁ, আর নতুন টিফিন বক্স, নতুন জলের বোতল।
আমার অনেক
না মাম্মা, এগুলো খুলতে নেই, এগুলো খুলতে নেই মাম্মা।
আমার নতুন শাড়ি।
হ্যাঁ, নতুন শাড়ি না, এগুলো সব তোমার জিনিস।
না, আমার আমার আমার
দিচ্ছি দিচ্ছি, ব্যাগে
হ্যাঁ, ব্যাগে রেখে দাও মাম্মা।
আমার আমার হয়।
হ্যাঁ, এগুলো তোমার। আচ্ছা, এই যে মাম্মামের টিফিন বক্স, মাম্মামের জলের বোতল, মাম্মামের সবকিছু নতুন মাম্মাম।
আমার আমার
আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো রেখে দাও, এগুলো রেখে তাড়াতাড়ি ডুগুকে পরিয়ে দাও, তাড়াতাড়ি ড্রেস পরিয়ে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাও।
না না, যাবে তো, যাবে তো তুমি।
তুমি স্কুল যাবে তো মাম্মাম? তো ফ্রেন্ডস, আমাদের জীবনের খুবই সুন্দর একটা দিন আজকে।
দাঁড়া, নতুন জুতো, দাঁড়া,
আর তো সবাই মেয়েকে আশীর্বাদ করো।
এটা নিয়ে কেমন লাগে দেখি।
তো আজকে আমাদের ডুগুর জীবনের প্রথম দিন। এই যে ওর মা অ্যাকচুয়ালি সন্তানদের বলে না, স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথে মাকেও ভর্তি হতে হয়। তো আজ থেকে প্লে গ্রুপে ওর মাও ভর্তি হবে। মামাম হ্যাপি? মামাম তুমি হ্যাপি?
হ্যাঁ বাবা,
Thank you মাম্মাম।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
মা তুমি আছো না মা,
হ্যাঁ, তো ফ্রেন্ডস, আমাদের জীবনের এটা আজকের দিন থেকে বলতে পারো আমাদের নতুন জীবন শুরু। কারণ মেয়ে বা সন্তান আর কি, তো প্রত্যেকটা সন্তান যখনই তার নতুন জীবন শুরু করে তো মা বাবারও সেটা নতুন জীবনই হয়। তো আজ থেকে মেয়ে স্কুল যাবে। তা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোট ছোট সব মুহূর্তগুলো। তো তো আজকে এই মুহূর্তটা তোমাদের শেয়ার করলাম। তোমরা প্রচুর প্রচুর আশীর্বাদ করো যেন আমার মেয়ে পড়াশোনায় যেন কতটা ভালো হয়ে খারাপ হয়ে যায় না, যেন মানুষের মতো মানুষ হতে পারে, একজন ভালো মানুষ যেন হতে পারে, সে আশীর্বাদটাই তোমরা করো।
একজন ভালো মানুষ হতে পারে।
তো তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করে তাই এটাও শেয়ার করলাম। তো আজকে ডুগুর জীবনের প্রথম দিন স্কুলের, তো সেই সেই মুহূর্তটাকে আমরা একটু ক্যামেরা বন্দি করে রাখছি আর কি। তো টাটা বাই বাই, আর বেশি কিছু বলার নেই। তো আজকে জীবনের প্রথম দিন, তাই আমরা দুজনে ওকে স্কুলে ছাড়তে যাব।
স্কুলে দিয়ে ছাড়তে যাবো আর কি। আজ থেকে আমার তাড়াতাড়ি ওঠা শুরু।
তো কাল থেকে কাল থেকে ও যাবে। তো প্রতিদিন আমাদের একটা রুটিন ছিল, সেই রুটিনটা ব্রেক করে আজ থেকে এবার নতুন রুটিন শুরু হবে। তো প্রতিদিন মাই নিয়ে যাবে, তো আজকে যেহেতু প্রথম দিন, তো প্রথম দিন তাই আমরা দুজনে একসঙ্গে আজকে ওকে ছাড়তে যাবো। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, বেশি বেশি আশীর্বাদ করো যেন সানা মানুষের মতো মানুষ হতে পারে। টাটা মাম, টাটা করে। এই যে অ্যাকচুয়ালি সন্তান স্কুলে যাওয়া মানে হচ্ছে মায়ের পিঠে বোঝা শুরু আর কি। হ্যাঁ, কারণ এইটুকানি বয়সে মেয়ের পিঠে যদি আমি এরকম একটা বোঝা চাপাই, এর মধ্যে ওর বই, জলের ব্যাগ, টিফিন, ওর ড্রেস, এসব দিয়ে স্কুলে যেতে গেলে মানে বুঝতে পারছো তো এইটুকানি বয়সে ওর কত চাপ হবে। তো এই জন্য সবাই বলে আর কি ছোট বয়সে।
জলের বোতলটা দাও, জলের বোতলটা গলায় নেবো।
জলবোতলটা তো মা নিয়েছে মাম্মাম।
আর মা, আমি জলের বোতলটা গলায় নেবো তো।
ও আচ্ছা দাও, হ্যাঁ এইভাবে নিবি। তো যাই হোক, তো মেয়ের সাথে সাথে মাও আজ থেকে স্কুলে ভর্তি হলো। তো যাও মা মেয়ে দুজনে মিলে আজ থেকে স্কুলে যাও। টাটা। মেয়েকে তো স্কুলে দিয়ে আসলাম, এবার জানি না যে এবার কান্নাকাটি করবে কিনা। তো দুপুরবেলা ওর মা যখন আনতে যাবে তখন আনতে গেলে তুমি বুঝতে পারবে আর কি, খবর পাবি ম্যামের কাছ থেকে যে কেঁদেছে কিনা। এখন তো স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্কুলের ভিতরে আমি ভিডিও নিইনি, তো স্কুলে যাওয়ার ঢোকার সঙ্গে সঙ্গে বাবা মাকে ভুলে গেছে, যেহেতু ওখানে ছবি টবি আঁকা ছিল, ওইগুলো দেখা নিয়ে ব্যস্ত ছিল।
এখন বাবা
একা একাই চলে গেছে, এদিক ওদিক করে চলে যাচ্ছে, টেবিলে বসার জন্য লাফালাফি করছে। এবার জানি না এবার কিছুক্ষণ পর কি অনুভূতি হবে। তো ও স্কুল তো সাড়ে এগারোটা শেষ হয়, সাড়ে এগারোটা পনেরো বারোটা শেষ হয়, তখনই জানতে পারবো যে অ্যাকচুয়ালি দুষ্টু করেছে কিনা বা কান্নাকাটি করেছে কিনা, ওর মা সেটা জানতে পারবে। তো যাই হোক, টাটা, বাই বাই। এই ছিল আমাদের জীবনের আজ থেকে নতুন শুরুর ব্লগ, তোমাদেরকে শেয়ার করলাম।
মা মা মা, আমি কান শুরু করেছি।
তুমি কি করেছি?
মার কাছে যাবো, মার কাছে যাবো।
তুমি কি তাই কান্না করছিলে? মেরেছে।
খুব দুষ্টু, খুব।